হ্যালো গাইস, আমি Priyanka, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজও কিছু রান্নাবান্না করব, তার সাথে একটা বিষয় নিয়ে শেয়ার করব। বিষয়টা হলো নেতিবাচক মানুষ কিভাবে চিনবেন। আমার মনে হয় এই বিষয়ে জানাটা আমাদের খুবই জরুরি। যাই হোক, টুকটাক রান্নাবান্না দেখাবো আর তার সাথে এই কথাগুলো শেয়ার করব। শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, আশা করি আপনার উপকার হবে। আর এখন তো শরৎকাল, শরৎকাল মানেই তো শিউলি ফুল, কাশফুল আর আকাশে পেঁজা তুলোর মতো মেঘ। ভাবলেই যেন মনটা কোথায় হারিয়ে যায়। আকাশে যখন পেঁজা তুলোর মতো মেঘ ভেসে ভেসে যায়, মনটা কেমন আনমনা হয়ে যায়। যাই হোক, একদিন ভোরবেলা একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম ওই মানে মেঘগুলোর, তো সেটাই আমি দেখাবো। পাখির বাবা ফল নিয়ে এসেছিলো, সেইগুলো একটু দেখাচ্ছি। আর এই আঙুরগুলো আমার ছেলে মেয়েরা খুব পছন্দ করে। তো আপনারাও ফল খাবেন, ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে আর আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং আমাদের শরীরকে সতেজ রাখতে সাহায্য করে, ত্বক, চুল, চোখ সবই ভালো রাখতে সাহায্য করে। তো আমি বিশেষজ্ঞ নই, যেটুকু জানি সেটাই বললাম। তো চলুন, যে বিষয়টা নিয়ে কথা বলবো বলেছিলাম সেটা নিয়ে বলি। নেতিবাচক মানুষকে কিভাবে চিনবেন আপনি? দেখুন, জীবনে ভালোভাবে বাঁচতে গেলে আপনাকে অবশ্যই নেতিবাচক মানুষ থেকে দূরে থাকতে হবে, নেতিবাচক মানুষকে চিনতে হবে, নেতিবাচক মানসিকতা সম্পন্ন মানুষ থেকে সবসময় দূরত্ব মেপে চলতে হবে। যদি আপনার জীবনে আপনার আশেপাশে এমন কোনো নেতিবাচক মানুষ থেকে থাকে, তাহলে আগ্রহ ভরে তাদের বক্তব্য কখনোই শুনবেন না। দরকার হলে মাঝপথে থামিয়ে দেবেন এবং অবশ্যই চেষ্টা করবেন যত কম কথা শোনা যায় নেতিবাচক মানুষ থেকে, কারণ আপনার জন্য মঙ্গলদায়ক হবে সেটা। আমি ঠিক জানি না যে এই বিষয়ে ঠিক কতটা বুঝিয়ে এবং গুছিয়ে বলতে পারবো। এমনটা মাঝে মাঝে মনে হয় না যে একটা বিষয় ভালোভাবে বুঝি আমি, কিন্তু ঠিক বুঝিয়ে বলতে পারছি না, বিষয়টা ঠিক তেমনই। যাই হোক, যতটুকু বুঝিয়ে বলতে পারবো ততটুকুই বলছি। নেতিবাচক মানুষের বৈশিষ্ট্যগুলো কেমন হয় জানেন? যাদের মুখ দিয়ে কখনো ভালো কথা বের হয় না, তারা যা বলে খারাপ কথা বলে, যা ভাবে খারাপ কথাই ভাবে, যা দেখে তা সব কিছুই খারাপই দেখে। আর কথাই বলে না যে negetive minder manush, এরা হলো সেই negetive minder manush. এরা সব কিছুতেই সন্দেহ প্রকাশ করে, এরা সমস্ত বিষয়ে সমস্ত জায়গায় খারাপটাই আগে খোঁজে। এদের কথাবার্তার ধরনটাই নেতিবাচক। এদের বলা বেশিরভাগ কথাগুলো অপমানসূচক, অন্যকে আঘাত দিয়ে কথা বলা। এদের চোখে কখনোই ভালোটা ধরা দেয় না। এদের কথাবার্তার টোন ভীষণ নেগেটিভ, যেটা মানুষকে কখনোই উৎসাহিত করে না, সবসময় নিরুৎসাহী করে। এদের অন্যতম একটি প্রধান বৈশিষ্ট্য হলো এরা দুঃখী মনোভাবাপন্ন এবং দুঃখকে নিজের দিকে আকর্ষণ করে সবসময়। এরা সবসময় প্রকাশ্যে মানুষের নিন্দা বন্ধ করে। আরও কিছু বৈশিষ্ট্য বলি এই নেতিবাচক মানুষদের। যেমন দেখবেন এই মানুষগুলো ব্যাড নিউজ দেখতে খুবই ভালোবাসে, আর এইসব ব্যাড নিউজগুলো অত্যন্ত উৎসাহের সাথে আলোচনা করে এবং দেখে। আর এই ব্যাড নিউজগুলো কি? নৃশংস খুন, ধর্ষণ এই জাতীয় ঘটনার বিবরণগুলো অত্যন্ত উৎসাহের সাথে বারবার রিপিট করে। আর এরা এইগুলোই আলোচনা করতে বিশেষ স্বচ্ছন্দ বোধ করে। এরা টিভিতে ক্রাইম ঘটনাগুলো হয়, যেগুলো সত্য ঘটনা অবলম্বনে যেসব ভিডিও দেখায় সেগুলো বেশি পছন্দ করে, প্রচণ্ড উৎসাহের সাথে দেখে এরা এবং ভীষণ এনজয় করে। আরও কিছু বৈশিষ্ট্য শুনুন। ধরুন আপনার সামান্য কোথাও ঘা হয়েছে, এরা দেখে বলবে যে ওটা আপনার ক্যান্সার হয়ে গেছে, আপনি তো আর বেশি দিন বাঁচবেন না। এরা বলবে আপনার হয়তো পাটা কেটে বাদ দিতে হবে। ধরুন আপনি বললেন এদের সামনে যে আপনার মাথাটা একটু ঘোরাচ্ছে, এরা বলবে আপনার রক্ত শূন্য হয়েছে। এরা বলবে আপনার শরীরে ইস রক্ত তো নেই, চোখ মুখ তো পুরো সাদা হয়ে গেছে, দেখুন মনে হয় বড় সড়ো কিছু হয়েছে, জন্ডিস ফন্ডিস হতে পারে, আর জন্ডিস পেকে গেলে কিন্তু বেশি দিন বাঁচে না, এইরকম বলবে সামনাসামনি। আবার ধরুন কোনো মানুষ অসুস্থ হয়ে পড়েছে, মানে একটু বেশি অসুস্থ, তাকে হয়তো ডাক্তারের শরণাপন্ন হতে হয়েছে, সেই মানুষটাকে দেখে তার সামনেই বলবে আপনার চেহারা দেখে মনে হচ্ছে না যে আপনি বেশি দিন বাঁচবেন, আপনার আয়ু তো আর বেশি দিন নেই মনে হচ্ছে। আরও কিছু বৈশিষ্ট্য বলি, এরা সব কিছুতেই খুঁত ধরে, সব বিষয়ে খারাপ খুঁজে বের করে, আর এরা ইচ্ছে করেই নিজে নিজে দুঃখকে বেছে নেয়। আর এরা সবসময় এই ধরনের কথা বলে, তোর দ্বারা হবে না, ও কাজ হবে না, ওর দ্বারা হবে না। আচ্ছা, এখানে একটা কথা বলার দরকার আছে আমার। এই যে আমরা আমাদের সন্তানদের প্রতি বিরক্ত হয়ে বলি না তোর দ্বারা কিচ্ছু হবে না, এই কথাটা কিন্তু নেতিবাচক কথা, এবং আমরা জানি ওই কথাটা বলা কিন্তু ভালো নয়, মানে উচিত নয়, কারণ এটাতে সন্তানদের মনোবল ভেঙে যায়, উৎসাহ কমে যায়। তবু আমরা বলি, তবে আজ থেকে আমরা চেষ্টা করব না বলার। যাই হোক, নেতিবাচক মানুষদের আরও কিছু বৈশিষ্ট্যের কথা বলি। যেমন ধরুন কোনো একটা জায়গা যেখানে আপনি পছন্দ করেন না যে আপনার প্রিয়জন সেখানে যাক, আপনি আপনার প্রিয়জনকে কীভাবে বলবেন? বুঝিয়ে বলবেন যে জায়গাটা যেও না বা ওই মানুষগুলোর সাথে মিশো না, এইভাবে বলবেন। কিন্তু এরা কীভাবে বলবেন জানেন? এই নেতিবাচক মানুষগুলো বলবে ওখানে যাবি না, তোর হাত কেটে নেবে, তোর পা কেটে নেবে, তোর চোখ উবড়ে নেবে, তোর মাথা ভেঙে দেবে, তোর গলা কেটে মাথা থেতলে বস্তার ভিতর ঢুকিয়ে পুকুরের জলে ফেলে দেবে, এইভাবে বলবে এরা। মানুষের মধ্যে কতটা নেতিবাচকতা থাকলে এইরকম চিন্তা মাথায় আসে বলুন? এটা কিন্তু ভাবার বিষয়। আর এদের চিন্তা ভাবনা অত্যন্ত নিম্নমানের হয়। আর শুধুমাত্র এদের চিন্তা ভাবনা নয়, এদের কথাবার্তাও খুবই নিম্নমানের। এরা কারো জ্বর হলেও সামান্য বলে যে এর বড় রোগ হয়েছে, আর সেই চিন্তায় সত্যি সত্যি তার হয়তো বড় রোগ হয়ে যায়। আর জানেন তো, এদের মধ্যে এতটাই নেগেটিভিটি ভরে থাকে যে এদের খারাপ কথাগুলো অনেক সময় সত্যি হয়ে যায়, ধীরে ধীরে হয় বলতে বলতে। নেতিবাচক মানুষদের আরও কিছু বৈশিষ্ট্য কথা বলি। এইসব নেতিবাচক মানুষদের সাথে আপনি বেশিক্ষণ কথা বলতে পারবেন না, কারণ আপনি যদি এদের সাথে বেশিক্ষণ কথা বলেন আপনার মধ্যে বিরক্তি ভাব এসে যাবে, আপনার বেশিক্ষণ ভালো লাগবে না এদের সান্নিধ্যে। এরা ধীরে ধীরে আপনার শক্তি শুষে নেয়, আপনাকে দুর্বল করে দেয়। এরা তো যেহেতু ভালো কথা আলোচনা করে না, এরা যেহেতু ভালো ভাবনা চিন্তা করে না, এরা যেহেতু কোনো ইতিবাচক কথা বলে না, সেহেতু আপনি যদি এদের সাথে থাকেন বেশিক্ষণ তাহলে আপনার চিন্তাধারা অত্যন্ত নিম্নমানের হয়ে পড়বে ধীরে ধীরে। আপনি ভালো ভাবতেই পারবেন না, সব কিছুতে আশাহত হয়ে পড়বেন। তাই এদের থেকে দূরত্ব মেপে চলবেন, দূরত্ব মেপে থাকবেন। যদি শারীরিকভাবে দূরত্ব মানা সম্ভব না হয় তাহলে মানসিকভাবে দূরত্ব মেপে চলবেন। যখনই খারাপ কথা বলবে তখন মাঝপথে আপনি থামিয়ে দেবেন এবং আপনি কড়াভাবে বলবেন, যে তিনি যে বিষয়ে আলোচনা করছেন এবং করতে চাইছেন সে বিষয়ে আপনি মোটেও আগ্রহী নন। আপনি কোনো খারাপ কথা, খারাপ মন্তব্য শুনতে চান না। আরও একটা বৈশিষ্ট্য বলি, এরা সারাক্ষণ পরচর্চা, পরনিন্দা নিয়ে ব্যস্ত থাকে। এরা দিনের বেশিরভাগ সময়টা এটা নিয়ে ব্যস্ত থাকে এবং এরা অন্য দুর্বলতাগুলো নিয়ে প্রচণ্ড পরিমাণে তুলে ধরে এবং হাসাহাসি করে, মজা করে, যেটা আপনাকে অন্যের সামনে অপমানিত করতে পারে এবং আপনি লজ্জায় পড়ে যেতে পারেন।
কীভাবে সবার সামনে অন্যকে ছোট করা যায়, অপদস্থ করা যায়, এই চিন্তা সবসময় মাথায় থাকে।
আরও কিছু বৈশিষ্ট্য বলি, এরা ভীষণ আত্মকেন্দ্রিক এবং স্বার্থপর। এরা সবার আগে নিজের স্বার্থটাই দেখে। এরা এতটাই আত্মকেন্দ্রিক হয় যে পর আপন এরা কিছুই বোঝে না, শুধু নিজেদের স্বার্থটা ছাড়া। এবার বলুন, এমন মানুষদের থেকে দূরে থাকবেন নাকি তাদের সান্নিধ্যে থাকবেন? এতক্ষণ ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে, কথা হবে। টাটা।